Hi guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা কিন্তু ভালো নেই, কারণ আরুর খুব ঠান্ডা লেগেছে। তো এটা আরও ঠান্ডা লাগার আগের ভিডিওটা, সেটাই তোমার সাথে আজকে শেয়ার করব আমি। তো এখন আরও স্নান করার জন্য রেডি হয়ে গেছে। এখন তেল মালিশ হবে। তেল টেল মালিশ করানোর পর ওকে স্নানও করানো হবে। আর মা এখানে এই যে তেল মালিশ করে দিচ্ছে। তেল মালিশ করার পর এই যে আমরা স্নানও করতে চলে এসেছি। তো তখন আরও একটু ঠিক ছিল, মানে তখন মানে শরীরটা ভালোই ছিল তখনের ভিডিও এটা। তো এই স্নান টান করানোর পরে বিকাল থেকেও শরীরটা খুব খারাপ হচ্ছিল। তো আমি এইটা আগেই শ্যুট করেছিলাম, তো তারপরে আর কিছু শ্যুট করা হয়নি যে তোমার সাথে কিছু শেয়ার করব। আরু পাখি কিন্তু খুব স্নান করতে ভালোবাসে আর খুব পছন্দ করে। দেখতেই পাচ্ছ তোমরা ওর এক্সপ্রেশন দেখে ও কতটা এনজয় করে ব্যাপারটা। আর মিমি তো অবশ্যই ওর সাথে খেলবে, আর সাথে আমার বড় মেয়ে আছে, ওর পেছন পেছন ঘুরে সারা দিন বুনু কোথায় যাচ্ছে না যাচ্ছে। আর আমি স্নানটা করাই না, আগেও তোমাদের আমি বলেছি মাই স্নানটা করিয়ে দেয়। আমি ঠেকাবে ঠেকায় আমি স্নানটা করাই, ওই যে বড় মেয়ে। তো স্নান করানো হয়ে গেছে, এই যে কাঁদছিল ঠান্ডা লাগছে বলে।
আর ওর না একটু ঠান্ডা লেগেছিলো বলে একটু জ্বর জ্বরও আসছে, ওই জন্যে দেখো কেমন ঝিমিয়ে গেছে মেয়েটা। বুনু ঘুম পাড়াচ্ছে তাই জন্য একটু ঝিমিয়ে গেছে, কিন্তু অলরেডি একটুখানি কেমন করছে। আমি রোববারে ডক্টর দেখিয়ে এসেছি, তো দেখি কালকে একবার নিয়ে যাব ভাবছি।
জ্বর এসছে তোর।
ওষুধ খাইয়ে দিয়েছি, দিদি এসছে বলে দেখো একটুখানি হাসি দিয়েছে মেয়েটা।
নাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, না না, দেবো না, দেবো না, নেও না, দেবো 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 না।
না না না, মিথ্যে কথা। হেঁপে গেছে।
হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখছি দেখছি দেখছি, করো করো।
না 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 না, দেবো না, দেবো না, দেবো না। বিস্কুট ভেঙে গেছে, ভেঙে গেছে বিস্কুট। দেবো না, দেবো না, দেবো না। না, এই যে এই যে এই যে তোমার বুকু। এই নাও, এই নাও, এই নাও।
তুই আজকে সব তোল না।
কি বলছে? দেবো না, দেবো না, দেবো না, দেবো না। এই যে এই যে এই যে এই যে এই যে।
ও বলছে চা খাবো,
দেবো না, দেবো না, দেবো না।
ওকে ধরতে তো দাও তো।
ধরো ধরো, এই যে এই যে এই যে এই যে এইদিকে এইদিকে এইদিকে,
টিভি দেখছিল,
এই যে এই যে এই না, এই যে এই যে, না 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 না।
দিবি তো মিমি।
আর পাখিকে ওখানে ঘুমানোর জন্য অভিযান চলছে, কি করে ওকে ঘুম পাড়াবে সেটাই এখন। কারণ
তিনবার হবে, একবার হয়ে গেছে, এখনো দুবার ঘুম পাড়াতে হবে।
আর বাকি দেখছে আর এদিকে তাকিয়ে কি বলছে।
এটা হচ্ছে দুদিন পরের ভিডিওটা, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো আর পাখির ঠান্ডা লেগে গেছে অলরেডি, মানে ভালোই ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য ওকে ওষুধ দেওয়া হচ্ছে, আর একদম খাবে না। তো আজকে ভিডিওটা এইটুকুই ছিল, কি ওষুধ খায় না খায় সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করে দেবো, আরু পাখি কি ওষুধ খেয়েছে না খেয়েছে। তো আজকের মতো এইটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই আরুকে সুস্থ করে নিয়ে। টাটা।